হ্যালো, হ্যাঁ, আমি অয়ন স্যার বলছি, বলুন। কোন ক্লাস? Class nine? আচ্ছা, হ্যাঁ, কিন্তু নাইনদের তো পড়া অনেক দিন হলো শুরু হয়ে গেছে। না না, হবে না বলছি না, কিন্তু যে সময় বলবো ঠিক সেই সময় আসতে হবে, পারবে তো? বেশ, তাহলে আপনি এক কাজ করুন, আপনি সোম বুধ শুক্র সকাল সাতটা নাগাদ পাঠিয়ে দেবেন। হ্যাঁ, অত সকালে আসতে পারবে না? ঠিক আছে, তাহলে মঙ্গল বৃহস্পতি শনি বিকেল সাড়ে পাঁচটা থেকে। কি, বিকেলবেলা কম্পিউটার থাকে? এই রে, এ তো মুশকিল হয়ে গেল। তাহলে আপনাকে অন্য মাস্টার দেখতে হয়, কিন্তু না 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 শুনুন, আপনাকে আমি বিপদে ফেলবো না, কারণ আমার ছাত্র দরকার। ইয়ে মানে মানে আমার যত না আপনাকে দরকার, তার চেয়েও বেশি আপনার আমাকে দরকার, সেটা আমি বুঝি, বুঝলেন তো? কি বলছেন, আমাকে অসুবিধায় ফেলবেন না? না না না, আরে এতে অসুবিধের কি আছে, ছাত্রদের জন্য আমি যে কোনো সময় দিতে রাজি। মানে আমার সময়ই তাদের আসতে হবে, কিন্তু ছাত্রদের আমি এতই ভালোবাসি যে ওদের সময়টাই আমার সময় হয়ে যায়, বুঝলেন তো? ঠিক আছে, শুনুন না, আপনার ছেলের কখন সুবিধা হবে বলুন। আরে ওর জন্য আমি ওর সময় মতোই পড়াবো, শুধু ওর ভালোর জন্য এটা। হ্যাঁ, সোম থেকে শুক্র রোজ পড়াতে হবে, রাত নটা থেকে? ঠিক আছে, তাই পাঠিয়ে দেবেন। কি বলছেন, আসতে পারবে না? আমাকে বাড়িতে যেতে হবে?